মুসলমান যাদেরকে মাসিহা মনে করছেন তারা আপনাদের হয়ে লড়াই করছে না, সেই লড়াই করছে যাকে মুসলমানের একদল গালি দেয়, সেই নবী বংশের আওলাদ Noushad Siddiqui আজকে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করছে। সে আপনার আমার ওয়াকাফ মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার জন্য লড়াই করছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করে কেস করছে, সুপ্রিম কোর্টে আজকে সে মামলা চালাচ্ছে। আমাদের মানবতা বলে তার সাথ দিয়ে, তার জন্য দোয়া করে তাকে আরো শক্তিশালী করে তোলা, যাতে আগামী দিন এই বিজেপি নামক অপদার্থ আমাদের ওপরে যখন নতুন কোন আইন কানুন করার চেষ্টা করবে, তখন আমরা যাতে এই সকল ব্যক্তিদের দ্বারা সুরক্ষিত থাকতে পারি, এটা আমাদের ভাবা দরকার আছে না নাই? হ্যাঁ, আমি একজন ধর্ম প্রচারক, আমি আহলে সুন্নাতুল জামাত একটা ধর্মীয় সংগঠন চালাই, আমি জলসা মাহফিল করি। আপনি ইমাম, আপনি মাওলানা, আপনি মুফতি, আপনি বক্তা, ঠিক আছে, আপনার জায়গায় আপনি থাকুন, কিন্তু আপনার মানবতা কে বলছে যে আপনার মসজিদকে বাঁচাবার জন্য লড়ছে তার পাশে সাথ দেওয়া দরকার, না যে বলবে মসজিদের পক্ষে কেউ দাঁড়ালে আমি তার সব থেকে বড় দুশ্মন হব, তার সাথ দেওয়া দরকার? এটা মুসলিম সমাজের ভাবা দরকার আছে না নাই? এই জন্য আপনাদেরকে বুঝতে হবে, খুব ভালো করে বুঝুন, আইনটা যারা করছে তারা কোন ক্ষমতায় করছে। এক তো সংবিধান বিরোধী, আবার ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম যে সম্প্রদায় মুসলমান, সেই মুসলিম সমাজের ধর্মীয় ভাবাবেগ মসজিদ মাদ্রাসা কবরস্থানের ওপরে ডাইরেক্ট হস্তক্ষেপ করছে। কোন পাওয়ারে? রাজ পাওয়ারে। অতএব এই পাওয়ারকে রুখতে গেলে আমাদেরকেও রাজ পাওয়ারের কথা ভাবা দরকার আছে না নাই? এটা যখনই ভাবাই, এটা যখনই বুঝাই, আমার কওমের ঘরে কিছু ছেলে আছে, আমার সমাজের কিছু ভাই আছে, যারা লেবাসে সুরাতে বাহ্যিক মুসলমান, কিন্তু তারা ভেতরে ভেতরে অনেক আগে ধর্ম ত্যাগ করে ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে। কিন্তু তাদেরকে এই যারা ইসলাম মিটাতে চায়, এরা বলেছে তোরা মুসলমান থেকেই থাক, তোরা নামাজ পড়, মসজিদে যা, মুসলমানদের সাথেই থাক, কিন্তু তোদেরকে আমরা পিছন থেকে প্রশাসনিক সহযোগিতা করব, আর্থিক সহযোগিতা করব, সব পাওয়ার দেবো, তোদেরকে ক্ষমতায় সারিতে রাখবো, তোরা মুসলমানকে শুধু কন্ট্রোল করে রাখবি, যাতে মুসলমান কি বলে ক্ষমতাশালী না হয়, মুসলমান যাতে নিজের লিডার না বানিয়ে ফেলে, মুসলমান যাতে এক না হয়ে যায়, এটা তোরা করবি। এরা সময় আসতে বাকি, দেখবেন সব ঝুপঝাপ করে লাফ মেরে ইসলাম ছেড়ে বেরিয়ে চলে যাবে। তখন আমাদের কি দশা হবে? আমি এটা গল্প বলছি না, এই স্টেজটা করেছে এমন এক জায়গায়, একটা ভুল স্টেজ করেছে। আমি এই সূর্যের তাপে কষ্ট পুরো এই দিকে তাকাতেই পাচ্ছি না। কথা বুঝে আসছে? একটুখানি এরম লম্বা লম্বা করতে হয়, নাই একটু কেরাচে করতে হয়। যাই হোক, তো ভাই আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? আজকের এই লড়াইটা কিসের? এখানে কোনো রাজনীতির মিটিং এটা নয়, কিন্তু বড় দুঃখের বিষয়, রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে বলতে বাধ্য হচ্ছি। কেন? রাজনেতারা তারা লোকেদের রুজি রুটি, চাকরি কারবার, পড়াশোনার কথা ছেড়ে দিয়ে তারা ক্ষমতার জোরে আমার ইসলামকে মিটাতে চাইছে, তারা ক্ষমতার জোরে আমার মসজিদকে মিটাতে চাইছে, ক্ষমতার জোরে আমার কবরস্থানকে মিটাতে চাইছে, ক্ষমতার জোরে আমার আল্লাহর শানে গুস্তাখি করছে। এই বাংলাতে, এই বাংলাতে।